হ্যালো ভিউয়ার্স, এশিয়া কাপের আজকে কিন্তু ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচ দিয়ে শেষ হবে এশিয়া কাপ। তো তার আগে একটু জেনে নেই আসলে কে কতটা শক্তিশালী বা কেমন টিম। আপনারা ইতিমধ্যে দেখছেন যে এশিয়া কাপে ইন্ডিয়া টিম কিন্তু এ পর্যন্ত একটাও তারা হারেনি। কালকে হয়তো আপনারা দেখছেন শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা হয়েছে, মানে কি বলবো ভাই, 202-3 রান, মানে কি বলবো, এটা তো অনেক রান, ইন্ডিয়ার বিরুদ্ধে অনেক রান। তো সেই রান কিন্তু শ্রীলঙ্কা আসলে তারা করে কিন্তু প্রায় গেছিল। তো যাই হোক, তারা কিন্তু যেমন ইন্ডিয়া 70+ রান করে পাওয়ার প্লেতে, তো শ্রীলঙ্কাও কিন্তু সেম একই, ঠিক আছে। তো প্রথম নিশানাকাও কিন্তু একটা 100 মারে। দেখেন পুরো এশিয়া কাপে একটা 100 নাই, তো সেখানে শ্রীলঙ্কার এক ব্যাটসম্যান প্রথম নিশানাকা সে 100 করছে। এবং কি দেখা যায় যে এই এশিয়া কাপে কিন্তু 200 রানও হয় নাই, সেই 200 রান কিন্তু টিম ইন্ডিয়া করছে সর্বপ্রথম, এবং সেই রান কিন্তু শ্রীলঙ্কা তাড়া করতে গিয়ে দেখা যায় ম্যাচটা ড্র করে ফেলে। যাই হোক, প্রথমের দিকে ভাবছিলাম হয়তো শ্রীলঙ্কা জিতে যাবে, কারণ তাদের যে পারফরমেন্স বা ব্যাটিং সব কিছুই আসলে খুবই ভালো ছিল। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় যে ম্যাচটা ড্র হয়, এবং সেটা দেখা যায় যে আপনার অন্যদিকে ম্যাচটা ঘুরে যায় আর কি, এবং সেই ক্ষেত্রে টিম কিন্তু ইন্ডিয়া এগিয়ে যায় এবং দিন শেষে দেখা যায় টিম ইন্ডিয়াই জয়লাভ করে। লাস্টে সুপার ওভার খেলা গড়ায়, তো সেখানে দেখা যায় যে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিংয়ে নামে এবং নামার পর দেখা যায় যে তারা মাত্র 2 রান করে। কি একটা অবস্থা, 6টা বল থাকে যেখানে মানে 2 রান, তো সেখানে ইন্ডিয়া প্রথম বলেই কিন্তু 3 রান নিয়ে নেয়। তো যার কারণে টিম ইন্ডিয়া আর আগেই জয়লাভ করে। তো এখন কথা হচ্ছে পাকিস্তান কিন্তু এ পর্যন্ত যে কটা ম্যাচ খেলছে এশিয়া কাপে ইন্ডিয়ার সাথে, সবগুলো ম্যাচে কিন্তু তারা হারছে। তো অতএব যেহেতু ফাইনাল ম্যাচ, দেখা যাক যে আসলে কি হয়। তো সেখানে পাকিস্তানও কিন্তু ভালো ভালো বলার আছে, কিন্তু আসলে দেখা যায় যে টিম ইন্ডিয়া অনেক শক্তিশালী এশিয়ার মধ্যে এখন বর্তমান সময়। তো তাদের সাথে আসলে পারাটা কতটা ডিফিকাল্ট হবে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে পাকিস্তান তাদের সাথে পারবে কি পারবে না। তো ইন্ডিয়া যেহেতু শক্তিশালী টিম, পাকিস্তানও কিন্তু পরিশ্রম করেই তারা এই ফাইনালে আসছে, ঠিক আছে। তো অতএব খেলাটা হয়তো ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতোই হবে আশা করি, কারণ এর আগে যতবার মুখোমুখি হয়েছে ইন্ডিয়ার সাথে দেখা যায় যে তারা পারেনি। তো দেখা যায় আজকের ম্যাচটা একটু হয়তো অন্যরকম হবে, কারণ ফাইনাল ম্যাচ অবশ্যই পাকিস্তানও চাইবে একটু ভালো খেলি, টিম ইন্ডিয়াও চাইবো অবশ্যই একটু ভালো খেলি। তো চোখ রাখুন 8:30-এর পর।